Bollywood পাড়ায় এখন একটা নাম খুব বেশি উড়ে বেড়াচ্ছে, তৃপ্তি দিমরি। বলা হচ্ছে ভারতীয় জাতীয় ক্রাশের আসন এখন এই অভিনেত্রীর দখলে। রাতারাতি খ্যাতির চরম উচ্চতায় পৌঁছে যাওয়া এই অভিনেত্রীকে নিয়ে তাই অনেকের কৌতূহল। অথচ খ্যাতির আগে তৃপ্তি দিমরিকে নিয়ে খুব কমই জানেন অনেকে। কে এই তৃপ্তি দিমরি, কিভাবে পেলেন ন্যাশনাল ক্রাশের তকমা? আজ এই প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। 1994 সালের 23শে ফেব্রুয়ারি উত্তরাখণ্ডে জন্ম। লেখাপড়া শেষ করেছেন দিল্লি থেকেই। খুব অল্প বয়স থেকেই অভিনয়ের প্রতি টান ছিল তৃপ্তির। তাই মাঝে মধ্যেই ইউটিউবে খেলার ছলে ছোটখাটো অভিনয়ের ক্লিপ আপলোড করতেন। পরবর্তীতে ছোটখাটো বিজ্ঞাপনের কাজ করতে শুরু করেন তিনি। এর মধ্যেই শান্ত স্যুপের কয়েকটি বিজ্ঞাপনে কাজ করে কিছুটা পরিচিতি মিলে যায় মিডিয়া পাড়ায়। 2017 সালে সিনেমা জগতে যাত্রা শুরু হয় তৃপ্তি দিমরির। শুরু হয় এক্সট্রা আর্টিস্ট হিসেবে 2017 সালে রিসপ্রাপ্ত শ্রীদেবীর সিনেমা মম দিয়ে। তবে প্রধান শিল্পীদের কাতারে আসতে বেশি দিন অপেক্ষা করতে হয়নি তৃপ্তিকে। একই বছর সানি দেওল, ববি দেওল এবং শ্রেয়াস তালপাড়ের কমেডি সিনেমা পোস্টার বয়েজে অভিনয়ে সুযোগ পেয়ে যান তিনি। সিনেমা মোটামুটি ব্যবসা করলেও তৃপ্তি দিমরি অভিনয় অনেকের নজরে আসে। এই অনেকের মধ্যে একজন ছিলেন Bollywood এর অন্যতম ভার্সেটাইল ডিরেক্টর হিসাবে পরিচিত ইমতিয়াজ আলী। 2018 সালে ইমতিয়াজ আলীর একটি প্রজেক্টে সুযোগ পেয়ে যান তৃপ্তি। সাজিদ আলী পরিচালিত সিনেমা লায়লা মজনুতে লিড রোল প্লে করেন তিনি। সিনেমাটি ব্যবসায়িকভাবে সফলতার মুখ না দেখলেও অনলাইন দুনিয়াতে সিনেমার অনেকগুলো ক্লিপ রাতারাতি ভাইরাল হয়ে যায়। ব্যবসা করতে না পারলেও লায়লা মজনু রোমান্টিক ঘরানার সিনেমা জগতে এক নতুন নাম হয়ে ওঠে। সেই সাথে তৃপ্তি দিমরি অভিনয় দক্ষতায় দর্শকের মন ছুঁয়ে যায়। 2020 সালে ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে মুক্তি পায় তার পরবর্তী সিনেমা বুলবুল। সিনেমাটি দর্শক জনপ্রিয়তা পায়। এই সিনেমার জন্য তৃপ্তি দিমরি সেই বছর সেরা অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডস জিতে নেন। অভিনেত্রী হিসেবেও তৃপ্তি দিমরি পরিচয় সবখানে ছড়িয়ে পড়ে। এরপর 2022-এ বুলবুল সিনেমার পরিচালকের সাথে কালা নামের আরও একটি সিনেমায় নিজের অভিনয় দক্ষতা দেখান এই অভিনেত্রী। অভিনেত্রী থেকে Bollywood এর গ্ল্যামারাস নায়িকা হিসেবে নিজেকে স্ক্রিনে আনেন 2023 সালের ব্লকবাস্টার সিনেমা অ্যানিমেলে অভিনয় করে। রণবীর কাপুরের বিপরীতে অভিনয় করে রাতারাতি জনপ্রিয়তার শীর্ষে উঠে আসেন তিনি। শুধু তাই নয়, একই সিনেমায় অভিনয় করে রশ্মিকা মন্দানা কাছ থেকেই ন্যাশনাল ক্রাশের খেতাব নিজের করে নেন তিনি। তারপর থেকেই একের পর এক নতুন প্রজেক্টে কাজ করে যাচ্ছেন তৃপ্তি দিমরি। শান্ত সাবানের বিজ্ঞাপনের মায়ের চরিত্র অভিনয় করে তৃপ্তি এখন ভারতের গ্ল্যামার জগতের সবচেয়ে আকাঙ্ক্ষিত নাম। বছরে একটি করে সিনেমা করা তৃপ্তি দিমরি 2024 সালে 4টি সিনেমায় কাজ করেছেন। তার পরবর্তী সিনেমা ভুল ভুলাইয়া 3 আবারও বক্স অফিস কাঁপালো। তৃপ্তি দিমরির রাতারাতি শীর্ষস্থানীয় নায়িকাদের একজন হয়ে যাওয়ার গল্প সামনে আরও বড় হোক। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।